বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো কালকে ভিডিওটা আর বড় করতেও পারিনি, আর কিছু দেখাতে পারিনি। আমার ফোনটা ঠিকঠাক করে আসতে রাত্রি তখন সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, আর শরীরও ভীষণ পরিমাণ টায়ার্ড ছিল। ওই কারণের জন্য ভিডিওটা তারপরে কি কেনাকাটি করেছি, কি করেছি না করেছি কিছুই তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো আজকের পার্টটা সেটাই। আর আগের ভিডিওটাও এখনও যায়নি, সেটা যাবে। আজ ভিডিওটা শ্যুট করছি সোমবারে, আর রবিবারের ভিডিওটাও যাবে, আর শনিবারের ভিডিওটা আছে। তো তিনটে ভিডিও একটু মানে আগে দুটো ভিডিও ডিউ পড়ে আছে, আর এই ভিডিওটা হবে, তারপরে তিনটে ভিডিও হবে। যাই হোক, তো চলো কী কী কেনাকাটি করেছি, কী করেছি না করেছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অবশ্যই কমেন্ট বক্সে আগে ভিডিওটা ভালোভাবে দেখবে, দেখে তারপর কমেন্টগুলো করতে থাকো। বুঝতে পেরেছো তোমরা? তোমরা খুব বাজে আছো, এরকম তোমরা করলে কিন্তু আমি খেলবো না তোমাদের সঙ্গে। তো চলো কী কী কেনাকাটি করেছি না করেছি সেগুলো একটু শেয়ার করে নিই। তোমাদেরকে শেয়ার করবো বলে সত্যি কথা বলতে গেলে কি গুছিয়েও রাখা হয় না, সেভাবে বাইরেতেই রেখে দিয়েছিলাম, এখানে আবার নিয়ে এলাম, ভাবলাম নিচে বসিয়ে দেখিয়ে দিই কী কী কেনাকাটি করেছি না করেছি। তো এই যে দুটো কুর্তি দেখতে পাচ্ছ, কিছু জিনিস একটা দেখতে পাচ্ছ, কী হয় সেটা বুঝতে পারছো না। তো যাই হোক, এটা দুটো কুর্তি আমার, একটা নেভি ব্লু কালার কিনেছি আর একটা দেখো পিঙ্ক কালার কিনেছি। এগুলো পরলে বুঝতে পারবে, যেহেতু আমি কালকে এখানে এসে টায়াল দিয়েছিলাম, কারণ কি টায়ালে এত ভিড় ছিল আর এ করা হয় না। আর যেহেতু গরমকাল ওই জন্য হালকা সুতির প্রিন্টেরই নিয়েছি, অন্য বেশি হিজে গিজে নিইনি। আর টপ ফপও আছে, জিন্স ফিন্সও আছে, সব আছে, অসুবিধা হবে না। তো এটা নিয়েছি। আর একটা এখানে লেগিংস নিয়েছি। কাজলটা শেষ হয়ে গেছিলো, তোমাদেরকে আগে বলেইছিলাম যে কাজলও নেবো। এই দেখো এখানে একটা কাজল নিয়েছি, আর এই দেখো এখানে একটা ব্ল্যাক কালারের লেগিংস কিনে নিয়েছি। ঠিক আছে, এটা আর খুলছি না। তো এই দেখো বাবাই একটা নিয়েছে, বাবাইয়ের জন্য এই কালার একটা টি শার্ট, ঠিক আছে, একটা নেভি ব্লু কালারের, আর একটা টাকস্যুট নিয়েছে। গরমের জন্যই আমরা এই বেশি ওই ফ্রেন্সি জামা কাপড় নিইনি, হালকা হুলকি নিয়েছি, যেটা পরে তুমি স্বস্তি পাবে সেসব নেওয়াই বেটার। তো এই একটা ব্ল্যাক কালার, আবার একটা টাকস্যুট নিয়েছে, ব্লু নিয়েছে, একটা এরকম তো শার্ট নিয়েছে। আচ্ছা, আর তারপরে হ্যাঁ তারপরে দেখায়, এ দেখো একটা জলের বোতল কিনেছি, এই বোতলটা দেখে খুব পছন্দ হয়েছিল, এই বোতলটার জন্য নিয়ে নিয়েছি। আচ্ছা, তো এ দেখো এই একটা কালার টি শার্ট কিনেছে, খুব সুন্দর কালার, এই কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আচ্ছা, আর একটা জিনিস, আর দেখো আমার জন্য তিনটে কালার নেল পালিশ নিয়েছি। একটা ওই তোমার গোলাপি মানে মিষ্টি, এইগুলোকে দেখো আমি রিয়েলি বলতে গেলে কি অত মানে না নেল পালিশের কালারের নাম ফাম মতো বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমার এই তিনটে কালার খুব পছন্দ হয়েছে, তো তিনটে কালার আমি কিনে নিয়েছি, বুঝতে পেরেছো? তো কেমন হয়েছে অবশ্যই বলো। এই ছিল আমাদের মার্কেটিং কালকে। আগেই বলেছি কোথায় যাচ্ছি, এখন আমি ওটা রিভিল করবো না, তো ওই কারণের জন্য।
যেদিনকে যাবো তার দুদিন আগে অবশ্যই জানাবো কি হচ্ছে না হচ্ছে, তোমাদেরকে না জানালে তো হয় না। আর দেখো প্রত্যেকটা মানুষেরই পার্সোনাল একটা লাইফ থাকে, তো কিছু কিছু পার্ট আমি শেয়ার করব, কারণ অনেকেই যাচ্ছে যারা ধরো সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত নয়। তো আমি আমার পার্টটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো, আর খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ারও তোমাদের চেষ্টা করব। আমার দিক দিয়ে একশো পার্সেন্ট তোমরা সাপোর্ট পাবে। আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ ভালোভাবে পুরো ভিডিওগুলো দেখবে, দেখে লাইক কমেন্ট করবে। আমাকে তোমরা যারা সাপোর্ট করবে অবশ্যই আমার দিক দিয়ে সাপোর্ট ব্যাক পাবে, কিন্তু আমাকে যারা সাপোর্ট করবে না আমি তাদেরকে একদমই সাপোর্ট করবো না, সে তুমি যত বড়ই মহারথী হও না কেন। ওকে, তো চলো এই ভিডিওটা এখানে এইটুকু পার্ট রাখছি, এর পরের পার্টে কী হচ্ছে না হচ্ছে সেটা শেয়ার করবো। আর আজ যেহেতু সারাদিনে কাল থেকে একটু শরীরটা খারাপ ছিল, কিছু সেরকম কাজবাজও ছিল না, রান্নাবান্না আমি করিনি, রান্নাবান্না মামুনি করেছে, আর ভাতটা খালি আমি বানিয়েছি, মোটামুটি সব কাজই করেছি। তরকারি মামুনি সব করে দিয়েছে আর কি, লাউ দিয়ে ডাল আর পটল আলু মিক্স একটা সবজির তরকারি করে দিয়েছে। তো ভাবছি আমি এই ভিডিওটা এখনই পোস্ট করে দেবো, দেড়টা ওরকম ধরে বাজে দুপুরবেলা এই ভিডিওটা পোস্ট করে দিই আজকে, আর বাদ বাকি যে দুটো পার্ট আছে ওইগুলো পরে আর কি দিয়ে দেবো। তো চলো এখন বাই।